হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গন যেন একের পর এক চমকের জোয়ারে ভাসছে। এবারে আলোচনার কেন্দ্রে আছেন জনপ্রিয় অভিনেত্রী শবনম bubly এবং তার মা। বিষয়টি নিয়ে তোলপাড় পুরো মিডিয়া পাড়ায়। সম্প্রতি একটি পারিবারিক সিদ্ধান্ত ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। অভিনেত্রী bubly তার সহ অভিনেতা জায়েদ খানের বিয়ের প্রস্তাব গ্রহণ করেছেন এবং খুব শীঘ্রই তাদের বিয়ে সম্পন্ন হবে বলে জানা গিয়েছে। তবে এই সিদ্ধান্তটি নিয়ে একেবারেই খুশি নন বুবলির মা, বরং মেয়ের এই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে তিনি প্রকাশ্যে নিজের মেয়েকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। বুবলির মা মনে করেন তার মেয়ের এই সিদ্ধান্ত খুব দ্রুতই খারাপ সিদ্ধান্তে পরিণত হবে, কারণ এই সিদ্ধান্তটি ছিল আবেগপ্রবণ। তিনি আরো অভিযোগ করেছেন যে বুবলির পরিবার ও পেশাগত জীবনের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখতে এ ধরনের সম্পর্কে জড়ানো উচিত না। তিনি বলেন, বুবলির মতো একজন প্রতিষ্ঠিত অভিনেত্রীর এমন সিদ্ধান্ত নেওয়া একেবারেই অগ্রহণযোগ্য। মিডিয়ার সামনে তিনি আরও তিরস্কারমূলক মন্তব্য করেন, আমি কখনো চাইনি আমার মেয়ে এমন একটি সিদ্ধান্ত নেক যা তার ক্যারিয়ারকে ধ্বংস করে দেবে। জায়েদ খান কিভাবে বুবলির জীবনের জন্য সঠিক হতে পারে? সে তো সব দিক থেকেই আমার মেয়ের জন্য উপযুক্ত নয়। বুবলির মায়ের এমন বক্তব্যে নেটিজেনদের মধ্যেও শুরু হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ সমর্থন করছেন মায়ের চিন্তাধারা, আবার কেউ কেউ মনে করছেন ব্যক্তিগত বিষয় নিয়ে এমনভাবে প্রকাশ্যে কথা বলাটা উচিত হয়নি। bubly যদিও এখনো এই বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি মিডিয়ার সামনে, তবে ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গিয়েছে তিনি তার মায়ের সঙ্গে এই বিষয়ে কথা বলার চেষ্টা করেছেন, তবে তিনি সফল হননি। জানা যায় তার সাথে নাকি তার মায়ের এই নিয়ে অনেক ঝগড়াও হয়েছে, এমনকি ঝগড়ার এক পর্যায়ে নাকি মারামারির উপক্রম উঠেছিল। তিনি চান তার মা পুরো বিষয়টিকে ইতিবাচকভাবে দেখুক, কিন্তু তার মা কোনোভাবেই এই বিষয়টিকে সমর্থন করতে পারছে না। জানা যায় বুবলির মা শাকিব খানকে এতটাই বেশি পছন্দ করতেন জামাই হিসেবে যে তিনি জামাই হিসেবে অন্য কাউকে আর মেনে নিতে পারছেন না। এমনকি তিনি বলেন বীরের জন্য হলেও বুবলির উচিত শাকিবের সঙ্গেই থাকা আর নতুন বিবাহের কথা মাথা থেকে ঝেড়ে ফেলা। জায়েদ খান এবং বুবলির এই সম্পর্ক নিয়ে আগে থেকেই গুঞ্জন ছিল, তবে এবার এই গুঞ্জনে পানি পড়ে গেল, অর্থাৎ আসলেই সামনে এসে পড়লো যে তারা সত্যি সত্যি একে অপরের সঙ্গে সম্পর্কে যুক্ত। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।